নমস্কার সকল বন্ধুদের, সুমিত্রা আর্ট অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আর একটা নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তা দেখতেই পাচ্ছেন আমি এখন মাঠে, আমাদের মাঠে আলু বসানো হচ্ছে। তো ওখানে বাপি মা কাজে লেগে পড়েছে। এখন বাজে 7টা, কুয়াশায় ভর্তি মাঠে, কিচ্ছু দেখা যাচ্ছে। অর্ধেকটার বেশি আলু বসানো পুরোপুরি হয়ে গেছে, তো কালকে কিছুটা হয়েছে। খুব সকালে যখন মা আর বাপি যখন জমিতে এসেছিলো তখন প্রচুর কুয়াশা দিয়েছিল, মানে সব কিছু অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তা এখন একটু রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে, কুয়াশাটা এখনো যায়নি, হালকা আছে অল্প অল্প।
কুয়াশাটা কি বলতো, কুয়াশাটা রাত্রিবেলাই এসেছে।
হ্যাঁ, রাতেই তো।
রাতে আমি উঠেছি বাইরে, দেখছি গেটটা খুলেছি আর কুয়াশা গেট দিয়ে আমাদের ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তারপর বাবুকে বলছি, বাবু কুয়াশা এসে আমাদের ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে রে।
আলু বসানো হয়ে গেছে, আর আলু বসিয়ে মা আর আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, কারণ ডাক্তার দেখানোর ডেট ছিল। তো আপনারা সবাই জানেন আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ডাক্তার দেখানোর ডেট আছে, ডাক্তার বসে 1টায়। তো আমাদের বলেছেন 4টের সময় যেতে, তো তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে, কারণ দিদিদের ওখান থেকে কাছে হয় আর আমাদের এখান থেকে একটু দূরেই হবে। সেই জন্যে তাড়াতাড়ি করে মা এখন আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে দুজন।
সুমিতা নাও, তাড়াতাড়ি নাও।
এই তো হয়ে গেছে, রেডি।
তুমি তো সব ঠিকঠাক নিয়েছো?
হ্যাঁ নিয়েছি স্যার।
প্রেসক্রিপশন আর হচ্ছে ইয়ে রিপোর্টটা,
হ্যাঁ সবই নেওয়া হয়েছে।
সব ঠিক করে দিও।
ঠিক আছে।
সাবধানে সব যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ বাপি আসবে তাহলে খেয়ে নেবে সব। কয় গো বাস, এখনো তো এলো না,
আর দাঁড়াও, আসছে, টাইম হলে তো তবে তো আসবে।
1টা 10 বাজেনি, বেজে গেছে।
এই যে টাইম, হ্যাঁ।
ট্রেনে চেপে পড়েছে আর ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই ট্রেনে। অনেকটা লেট হয়ে গেছে ডাক্তার দেখাতে, তো তাড়াতাড়ি করে এখন বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছে। বাড়ি ফিরে আর কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, কারণ ট্রেনে বাসে এসে অনেকটাই শরীর খারাপ লাগছিল, তাই খেয়ে দিয়েই শুয়ে পড়েছিলাম। তো পরের দিন আবারও একটা ডিজাইন করতে বসে পড়েছি আপনাদের জন্য। তো আজকে একটা নয়, দু দুটো ডিজাইন আপনাদেরকে দেখাবো। এখন যে ডিজাইনটা করছি সেটা হচ্ছে আর্ট পেপারের ওপরে। আর্ট পেপারটাকে ভালো করে কেটে উড পেন্সিল দিয়ে প্রথমে ডিজাইন করে তার উপরে ফেব্রিক সাদা কালার দিয়ে ডিজাইন করছি।
তো এই ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে একটা মাটির ঘটের মধ্যে। এই ডিজাইনটা আমি করেছিলাম দিদির বাড়ি থেকে একদিন আসার পরে। ঘটের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ময়ূরের ডিজাইনটা আর্ট পেপারের ওপরে।